দর্শকরা চিৎকার করছিল, সাব্বিরকে দলে চাই, সাব্বিরকে দলে চাই, দাবি আমাদের একটাই, সাব্বিরকে দলে চাই, এমন চিৎকার আমরা শুনতে পাচ্ছিলাম। সাব্বিরের ফ্যান বেজ অনেক বড়, অনেক মানুষ সাব্বিরকে ফলো করে, অনেক মানুষ সাব্বিরকে ভালোবাসে, সাব্বিরও সেটা জানেন। তাই মিডল অর্ডার বা ফিনিশিংয়ে যখন কেউ খারাপ করেন, যখন কেউ রান করতে পারেন না, তখন বারবার একটা দাবি ওঠে, সাব্বির রহমানকে দলে চাই, সাব্বির রহমানকে চাই, সাব্বির আসলে হয়তো সমস্যাগুলো সমাধান হবে। সাব্বির যে ধরনের ক্লিন হিট করেন, যেভাবে খেলেছেন, খুব স্বাভাবিকভাবেই এই জায়গার এই ব্যর্থতায় সাব্বিরের নামটা চলে আসে। দর্শকদের দোষ দিয়ে আসলে লাভ নাই, কারণ এই ফিনিশিংয়ে যারাই খেলেছেন তারাই সফল হতে পারেননি। তাই দর্শকদের মনে পড়ে সাব্বিরের ছক্কাটা, এশিয়া কাপে সাব্বিরের ওই ইনিংস, সাব্বিরের ভালো পারফরমেন্সগুলো, কিংবা Bpl এ সাব্বিরের চোখে লাগার মতো ইনিংস। সুন্দর একটা ছক্কা 6 রানই হয়, তবে সুন্দর ছক্কাটা চোখে লেগে থাকে, যেটা সাব্বির রহমান মারেন, সাব্বির রহমান মারতে পারেন। আরেকজনের কথা আমরা শুনেছি, সৌম্য সরকার। তিনি বাংলাদেশ ওয়ানডে দলে আছেন, কিন্তু T20 দলে নাই। টি20তে সৌম্যকে বিবেচনা করা হয়নি, যদিও তিনি শেষ ওয়ানডেটা খুবই ভালো খেলেছিলেন, দারুণ একটা নক খেলেছিলেন, তবুও সৌম্যকে আসলে বিবেচনা করা হয় নাই টি20-র জন্য, যেটা আসলে অনেকের কাছে দৃষ্টিকটু লেগেছে। অনেকে ভেবেছেন যে সৌম্যকে ইনক্লুড করা উচিত ছিল। তিনজন ক্রিকেটার, বাংলাদেশের ফিনিশিং দুর্বলতা তো, তিনজন ক্রিকেটার সমাধান পাচ্ছেন না। আমি তিনজন ক্রিকেটার নাম বলছি, দর্শকরা বলেন, দর্শকরা ক্রিকেটটা খুব ক্লোজলি ফলো করেন, তারা তিনজন ক্রিকেটারের নাম বলেন। সৌম্য ওপেনিংয়ে খেলেন, খুব ভালো, কিন্তু আপনি চাইলে সৌম্যকে 5-6ও খেলাতে পারেন, সেই সামর্থ্য সৌম্য সরকারের আছে। আকবর আলী এনসিএল রংপুরকে চ্যাম্পিয়ন করালেন, নিজেও ব্যাট হাতে পারফর্ম করলেন, তাকে সুযোগটা দিয়ে দেখেন, আপনারা ভুলে গেছেন হয়তো, আমি মনে করিয়ে দিই, আকবর কিন্তু কোনো একটা পাকিস্তান সিরিজে ঘরের মাঠে সেই সিরিজের স্কোয়াডে ডাক পেয়েছিলেন, কিন্তু তার ইন্টারন্যাশনাল ডেবিউটা হয় নাই। তারপরে কোথায় কেন কি কারণে আকবর আলী বাদ পড়েছেন, কোনো ম্যাচ না খেলে, আর তার খবরও নাই, বছরের পর বছর পেরিয়ে গেছে, সেটাও আসলে আমার জানা নাই। ফিনিশিং এর সমাধান তিনজন ব্যাটার, সৌম্যকে বলতে পারেন সৌম্য উপর দিকে, যদি উপর দিকেও হয় তাও আপনি সৌম্যকে খেলাতে পারেন। তিনজন ব্যাটার, সাব্বির রহমান, আপনার আকবর আলীকে চেষ্টা করতে পারেন, আপনার T20 vice captain নাই, T20 vice captain খুঁজতে আপনার সমস্যা হচ্ছে, কোনো স্থায়ী ভাইস ক্যাপ্টেন নাই, যাকে অনেককে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল, কিন্তু নিজেও এখন তিনি পারফর্ম করতে পারছেন না। আপনার আকবর আলীকে রাখেন না ব্যাকআপ হিসেবে। লিটন দাস যদি খারাপ মানে দল কোনো কারণে আল্লাহ না করুক ইনজুরিতে পড়েন, তখন তো আপনি এশিয়া কাপের মতো আকবর আলীকে খেলাতে পারবেন। আকবর তো একবার আন করা না, বিশ্বকাপ জিতিয়েছে ভাই, তাকে আপনি খেলান। সৌম্য সরকার আছেন, সাব্বির রহমান। আমার কাছে মনে হয় বাংলাদেশের ফিনিশিং এর সমাধান সাব্বির রহমান, সৌম্য সরকার, আকবর আলী। অনেকে আমার সাথে একমত হবেন না, তাতে আসলে আমার আসলে কিছুই করার নাই, তবে আমি বিশ্বাস করি এই তিনজনই বাংলাদেশের ফিনিশিং এর সমাধান হতে পারেন, কিন্তু তিনজনে একজনও এখন দলে নাই। চট্টগ্রাম থেকে মাহফুজ প্রত্যয়, BD Cric Time.